Subhanallah, Glory be to Allah. Subhanallah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে প্রতিদিনের ন্যায় আজও একটি নতুন প্রতিবেদন নিয়ে চলে এসেছি। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার নাটোর সদর থানার মল্লিঘাটি এলাকার আপনাদের সুপরিচিত সজল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে পুরোটা ভিডিও জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সজল ভাইয়ের কালেকশনে কি কি জাতের ছাগল রয়েছে, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মনে চলুন ভিডিওটি শুরু করার আগে সজল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সজল ভাই, আসসালামু আলাইকুম। ভাইজান, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
এক সপ্তাহ ঘুরে কিন্তু চলে আসলাম।
জি,
খুব বর্ষা বাদল চলছে আমাদের এলাকায়, ছাগল কালেকশন করতে পেরেছেন?
বৃষ্টি ছিল, আপাতত নেই।
জি, আপাতত নেই।
তো আলহামদুলিল্লাহ অনেকগুলো ছাগলই সংগ্রহ হয়েছিল, সেগুলো এমনিতেই বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিক্রয় হয়ে গেছে।
নতুন করে দুই দিন একদিনে এই সাত থেকে আটটা কালেকশন হয়েছে।
জি, আচ্ছা আচ্ছা,
সেখানে হরিয়ানা, বিটল, তোতাপুরি, এগুলো কিছু উন্নত ক্রস, মানে ক্রস কিন্তু অনেক উন্নত ক্রস।
জি জি জি, আচ্ছা আচ্ছা, উন্নত ক্রস কালেকশন করেছেন।
জি, ভালো ছাগল আছে, অবশ্যই সঠিক দাম।
দরদাম কেমন থাকবে ভাইজান আজকে?
জি জি
সঠিক দাম। আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিওটা শুরু করে দিই।
জি জি
প্রিয় দর্শক মণ্ডলী, চলুন কথা দীর্ঘায়িত করবো না, ভিডিও জুড়ে সম্পূর্ণটা ভিডিও জুড়ে আপনাদেরকে আজকে তথ্য দেওয়ার চেষ্টা করব ছাগল লালন পালন সম্পর্কে এবং সজল ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে যে ছাগলগুলো কালেকশন করেছেন সেই ছাগলগুলোর দরদাম সহ বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। সজল ভাই, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাইয়া।
এটা কি বাচ্চা ছাগল নিয়ে আসছেন?
জি জি ভাইয়া, এটা একটা ইয়া বিটলেরই ক্রস বিট,
আচ্ছা, এটা কোন জাতের ভাইজান? জি, বিটলের ক্রস বিট না?
মেয়ে বাচ্চা, পাঁচ মাস প্রায়।
মেয়ে বাচ্চা, পাঁচ মাস প্রায়।
জি জি, দেখেন যেরকম স্যাও, কালার, আম পাতা কান সবই আছে, কিন্তু ক্রস।
মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাটা দেখতে পাচ্ছি। জি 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 জি, আচ্ছা আচ্ছা, ক্রস।
ক্রস হলে অনেক উন্নত ক্রস।
জি জি জি
বিটল অর্থাৎ হাইটফুল, মাংস উৎপাদন, দুধ উৎপাদন, প্রোডাকশন সর্বদিক দিয়ে উত্তম।
জি জি জি, আচ্ছা আচ্ছা। অনেকেই আছেন যে বাচ্চা কিনে খামার শুরু করতে চান, তারা একেবারে লেদা বাচ্চা না কিনে দেখে এই বাচ্চাগুলো কিনতে পারেন, এগুলো ঝরঝরা হয়ে গেছে আর অল্প দিনে এগুলো হিটে চলে আসবে।
জি আর অনেক স্ট্রং।
জি জি জি। ভাইজান হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
সর্বোচ্চ আড়াই মাস।
সর্বোচ্চ আড়াই মাস।
জি জি।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন পড়বে ভাইজান?
এটার দাম আসবে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি জি।
সজল ভাই, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ এগুলো কি ফ্রি থাকবে?
জি অবশ্যই ভাইয়া, অবশ্যই,
বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা যদি ছাগল ক্রয় করতে চান প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে জি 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 যতটা সম্ভব সজল ভাই কিন্তু বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রাখেন।
যতদূর আমার পক্ষে সম্ভব। জি জি জি
সজল ভাই, দেখতে পাচ্ছি আবারও সুন্দর মানে বাচ্চা ছাগল নিয়ে আসছেন একটা খাসির বাচ্চা।
জি ভাইয়া, খাসির বাচ্চা। দেখেন গ্রোথ কাকে কয়, ডাবল হাড্ডির।
আচ্ছা আচ্ছা, জি জি, ডবল হাড্ডি ছাগল। আর দেখতে পাচ্ছেন জি বডি সাইজ অনেক বড়।
আর স্যাওটা কি, হ্যাঁ হ্যাঁ,
সজল ভাই, আজকে ম্যাক্সিমাম বাচ্চা কালেকশন করেছেন নাকি কালেকশনের মধ্যে?
বাচ্চাগুলো ছোট না কিন্তু উৎকৃষ্ট যেগুলো, পাঁচ মাস তো আর, জি পাঁচ মাস প্রায়,
আচ্ছা আচ্ছা, পাঁচ মাস প্লাস সব। আচ্ছা আচ্ছা, পাঁচ মাস প্রায়। এটার বয়স কেমন চলে ভাইজান? এটার বয়স কেমন চলে?
পাঁচ মাস প্রায়।
পাঁচ মাস প্রায়।
জি,
আচ্ছা আচ্ছা, বডি সাইজটা অনেক বড় দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর, অনেক গ্রোথফুল।
জি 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 জি,
হ্যাঁ, জাত হলো বিটলের ক্রস বিট, ক্রস হলো অনেক উন্নত ক্রস।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
বিটলের ক্রস গুলো কিন্তু অত্যন্ত মাংস উৎপাদন ভালো হয়, অত্যন্ত।
জি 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 জি, এগুলো অনেক বড় হয়। আর বাংলাদেশের লোক এবার কিন্তু বুঝেই গেছে যে বিটল কত বড় হয়।
হ্যাঁ, এখানে দেখেন ছায়াটা কি আর হাড্ডিটা কি ওষার।
জি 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 ভাইজান খাসির বাচ্চা নাকি?
হ্যাঁ দেখেন মাশাল্লাহ। জি,
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
একটা দুই মাসের আড়াই মাসের বাচ্চা এখন বিক্রয় হচ্ছে বাইশ চব্বিশ ইয়া করে, আর এটার দাম তো মাত্র ষোলো হাজার টাকা
জি জি জি, ষোলো হাজার টাকা। তারপরেও আপনাদের জন্য বিকাশ খরচ, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকেই প্রত্যেকটা ছাগলে।
সম্পূর্ণ ইনশাল্লাহ।
সজল ভাই মার্শাল্লাহ, কালারিং একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, অনেক সুন্দর তো তার ক্রস বিট।
আচ্ছা, তো তার ক্রস বিট না?
হ্যাঁ জি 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 হ্যাঁ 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 হ্যাঁ, চার মাস প্লাস।
মেয়ে বাচ্চা ভাইজান? মেয়ে বাচ্চা। এর বয়সটা কেমন চলে ভাইজান? চার মাস প্লাস।
জি জি,
আচ্ছা, দেখতে পাচ্ছি খাওয়া দাওয়া সব শিখে গেছে নাকি?
সবই তো খায়, খড় ভুসি পাতা সবই খায়।
জি জি জি, অনেকেই আসলে বাচ্চা নেন, জি বাচ্চা নেন, বয়সের সাথে একটু দেখাই নেবেন খাওয়া দাওয়া, যে খাওয়া দাওয়া করতেছে কিনা, সেক্ষেত্রে আপনার বাসায় যে বাচ্চাটা টিকবে।
জি জি জি,
ভাই জি
দেখেন সে হাইটে, মুখের যে অ্যাঙ্গেল, গলার ঝুল, মাশাআল্লাহ সব দিক দিয়ে সুন্দর।
জি জি, মোটামুটি হাই কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রস হলেও অনেক উন্নত ক্রস, অনেক উন্নত ক্রস।
জি, আচ্ছা আচ্ছা, জি জি ভাইজান, মোটামুটি চার মাস যেহেতু বয়স, এটা হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
হ্যাঁ, তিন মাসের মতন এখনো, আড়াই থেকে তিন মাস।
আরো তিন মাস, আড়াই থেকে তিন মাস।
জি জি জি,
আচ্ছা, সঠিকভাবে লালন পালন করতে পারলে ইনশাল্লাহ মোটামুটি তিন মাসের মধ্যেই এটা হিটে চলে আসবে।
অনেক সুন্দর হবে, দেখেন খুব সুন্দর গ্রোথ।
জি জি জি। আর এই বাচ্চাগুলোকে ভালো মানের পাঠা দিলে, হান্ড্রেড পাঠা দিলে কিন্তু হান্ড্রেড বাচ্চাই আসবে কিন্তু।
হ্যাঁ জি, প্রায় অনেক সুন্দর বাচ্চা আসবে।
জি ভাইজান, দরদামটা কেমন চাচ্ছেন?
এটার দাম আসবে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, সজল ভাই, এটা কি নিয়ে আসলেন এবার?
জি, খাসি বাচ্চা ভাই, অত্যন্ত গ্রোথফুল, পাঁচ মাস এখনো হয়নি, যেরকম মাজার হাড্ডি, মানে সেরকম একটা বাচ্চা, ওয়েটফুল বাচ্চা হবে।
খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, জি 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 জি, ডবল হাড্ডির বাচ্চা কিন্তু। জি জি, এই খাসিগুলো অনেক বড় হবে। হ্যাঁ, এটা সম্ভবত বিটল ক্রস নাকি
জি জি, এটা বিটল প্লাস মন্ডির ক্রস, মন্ডি।
মন্ডির ক্রস?
জি জি জি, মন্ডিগুলা কিন্তু অনেক ইয়া হয়, উচ্চতর হয়, হ্যাঁ, মাংস উৎপাদন করে খুব।
আচ্ছা আচ্ছা, শিং নাই কিন্তু। হ্যাঁ জি জি, হাইট অনেক হয়। জি
তা আবার হলো, আবার হয়েছে বিটলের ক্রস, মিক্সার ক্রস,
জি জি, সেক্ষেত্রে অনেক হাইটফুল হবে ছাগলটা।
দেখেন নাকি? হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
জি, এটা কিন্তু বাচ্চা, এই ফ্রেমটাকে দেখেন, বডি সাইজটা অনেক বড়।
জি জি
আর যারা খাসি মানে খাসি লালন পালন করতে চান বা শখ করে বাসায় খাসি পালন করবেন, এগুলো খাসিকে মোটামুটি দেড় থেকে দুই বছর পালন করলে বিগ সাইজের খাসি তৈরি হয়ে যাবে।
জি জি, এই খাসি কেউ যদি মোটামুটি সতেরো থেকে আঠারো মাস ধৈর্য সহকারে পোষে, আমি বললাম একশো প্লাস ওয়েট ওয়েট হতে হবে এটার, একশো প্লাস ওয়েট হইতেই হবে।
জি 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 জি
এর মায়ের প্রথম বাচ্চা, এর মায়ের প্রথম বাচ্চার বর্তমান ওয়েট একশো দশ কেজি।
জি জি, একশো দশ কেজি।
জি
আচ্ছা, সঠিকভাবে লালন পালন করলে অবশ্যই সম্ভব।
জি জি, অত্যন্ত গ্রোথফুল।
ভাইজান, দরদামটা কেমন আসবে? দরদামটা কেমন আসবে?
ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার টাকা।
জি জি জি
আচ্ছা আচ্ছা। সজল ভাই, আবারও কি খাসির বাচ্চা নিয়ে আসলেন?
জি জি ভাইয়া, খাসির বাচ্চা, এটাও সেম বিটলের ক্রস বিট, ক্রস হলো অনেক উন্নত ক্রস।
এটা কোন জাতের? বিটলের ক্রস বিট। জি জি, তবে কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে সাদা কালো পাকড়া কালার চলে আসছে বিটলে।
হ্যাঁ, এই দেখেন, আমার দেখেন এই সাদা।
জি জি, এই যে একবারে কপালটাও সাদা।
জি জি,
আচ্ছা ভাইজান, বয়স কত চলে এটা?
মোটামুটি আনুমানিক তো ছয় মাস প্লাসই হবে।
ছয় মাস প্লাসই হবে।
শিং টিং উঠছে ছাগল কোনটাই দেখেন, দাঁতটা ইয়ে করে দিই, দুধের দাঁত একবারে।
আচ্ছা আচ্ছা, শিং টিং উঠে গেছে। জি, দুধের দাঁত এখনো দাঁতেই নাই। হ্যাঁ, আচ্ছা, এগুলো বাচ্চা, আর এগুলো অনেক বড় হবে।
না না না, দাঁতটা এখনো লেট আছে, অনেক লেট আছে।
হ্যাঁ, এমনিতে বিটল বড় জাতের, পাশাপাশি এই বাচ্চাগুলোকে সঠিকভাবে লালন পালন করতে পারলে অনেক বড় সাইজের খাসি তৈরি হয়ে যাবে।
জি, এ দেখেন নাকি সেও, লেজ, হ্যাঁ, কানো আম পাতা, সব দিক দিয়ে উত্তম, অনেক সুন্দর।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইজান, দরদামটা কেমন চাচ্ছেন?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি জি
আচ্ছা আচ্ছা, বিটল ক্রস খাসি বাচ্চা ষোলো হাজার টাকা, পাশাপাশি all Bangladesh delivery charge, bKash খরচ সম্পূর্ণটাই ফ্রি।
জি জি
সজল ভাই, বাড়ি রঙের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, জি, অনেক সুন্দর রঙের।
জি জি, এটা কোন জাতের ভাইজান?
জি, এটা এটা হলো বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস বিট না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু মোটামুটি নিউ অ্যাডাল্ট ছাগল।
New adult. জি জি
জি ভাইজান, এটা কি এটা আসছিল?
জি, মোটামুটি আজকের হিসাবে সতেরো দিন হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে আছে, প্রজনন আছে।
জি জি জি, প্রজনন করানো আছে। আচ্ছা, মাত্র সত্তর দিনের প্রজনন। আচ্ছা আচ্ছা, জি,
জি, যদি আল্লাহ পাকের হুকুম থাকে ইনশাল্লাহ অনেক সুন্দর বাচ্চা হবে।
আচ্ছা, এটা কিন্তু ফার্স্ট টাইম প্রজনন করানো। আচ্ছা আচ্ছা,
মানে এটা কিন্তু অদাঁত।
জি জি জি, যেহেতু নিউ অ্যাডাল্ট ছাগল এখনো দাঁতেই নাই, সাত মাস বয়স।
জি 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 জি,
ভাইজান, দরদামটা কেমন আসে?
এটার দাম আসবে
জি,
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা, সজল ভাই, দেখতে পাচ্ছি বাহারি রঙের ছাগল নিয়ে আসছেন।
জি ভাইয়া। জি, অনেক সুন্দর রঙের ছাগল।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাইজান এটা কোন জাতের ছাগলটা?
জি, এটাও সেম একই, ওই যে বিটলের ক্রস ব্রিড, একবার বাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে প্রায় হলো এক মাস।
বিটলের ক্রস। জি জি জি, এক মাস। কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে ভাইজান?
জি, এই যে হান্ড্রেড পার্সেন্ট ইয়াতে বিটল দিয়ে যদি আল্লাহ পাকের হুকুম থাকে ইনশাল্লাহ অনেক সুন্দর বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট বিটল তো। জি জি জি,
হ্যাঁ, দাঁতের হিসাব করলে অনলি দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি দুই দাঁত। আচ্ছা আচ্ছা, রানিং ছাগল দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো ছাগল দিয়ে খামার করলে কিন্তু লস নাই, এগুলো রানিং ছাগল ইনশাল্লাহ সঠিকভাবে লালন পালন করতে হলে ভালো মানের বাচ্চা পাবেন আপনারা।
জি, আসলে জি, ক্রসে ইনভেস্ট কম, লাভ কিন্তু অনেক।
জি জি, লাভটা বেশি। জি জি, এটা কিন্তু এখন যারা কাস্টমার আছেন বা যারা খামারি আছে তারা সবাই বুঝতে শিখে গেছে।
হ্যাঁ, ভবিষ্যতে কিন্তু এটা অনেক হাইটফুল হবে।
জি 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 জি, একবারে
কলকা একবার বাচ্চা হয়েছে, চার দাঁত হবে, ছয় দাঁত হবে, আট দাঁত হবে, আট দাঁত পর্যন্ত হাইটফুল হবে।
জি, পর্যায়ক্রমে বাড়তেই থাকবে ভাইজান।
জি, আগে দুধ হচ্ছিল ভালো, এখন দুধ হচ্ছে কম,
জি আচ্ছা ভাইজান, হাইটটা কেমন আছে?
তিরিশ প্রায়।
তিরিশ প্রায়।
জি, চোদ্দ হাজার টাকা ভাইয়া।
দরদাম কেমন চাচ্ছেন? চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এখানে বিকাশ খরচ ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
জি জি
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি চোদ্দ হাজার টাকা কিন্তু প্রজনন করানো রানিং ছাগল পাচ্ছেন।
জি
সজল ভাই, কি নিয়ে আসলেন এবার?
জি, পাঠা।
এটা পাঠা বিডার নিয়ে চলে আসছেন।
জি,
কোন জাতের ভাই পাঠাটা?
তোতা ভাইয়া।
তোতাপুরি।
জি জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে?
নিউ অ্যাডাল্ট, কলকাতা দাঁত ভাঙছে।
কেবল দাঁত ভাঙছে।
জি জি জি,
দর্শক দেখেন ভালো মানের জিনিস কেমন হয়, এত বড় হয়ে গেছে। এই যে দেখেন পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ দেখাই, তারপরে কিন্তু এখনো দাঁতেই নাই, কেবল দাঁত ভাঙছে।
<laughs> কলকাতা দাঁত ভাঙছে।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা বয়সটা এমনি কেমন চলে?
জি জি, দুই দাঁত কলকা হচ্ছে বা উঠতেছে, তো সেই হিসাব করলে আহ বারো মাস প্লাস।
জি জি জি, বারো মাস প্লাস।
জি জি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি এক বছর হয়ে গেছে। তো জি, তো এখন কি রানিং প্রজনন করানো যাচ্ছে?
এক বছরই প্রায়, দুইটা একটা করে সম্ভব।
দুইটা একটা করে করা যাচ্ছে। আচ্ছা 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 ভাইজান, হাইটটা কেমন আছে পাঠার?
বর্তমানের হাইট আছে প্রায় হলো দেখা গেল আনুমানিক বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি আনুমানিক।
জি জি,
বেশ গ্রোথফুল। হ্যাঁ পাঠাটা যারা, জি সেওটা অনেক বড়।
অনেক গ্রোথ ফল। দেখেন স্যাওটা কি, মাশাআল্লাহ, পারফেক্ট স্যাও।
আর আমি বারবারই বলি যে ছাগল নিচ্ছেন, লালন পালন করছেন, অনেকের কমপ্লেন আছে যে ভাই ছাগল কিভাবে হিটে আসে, কি ওষুধ দিলে হিটে আসবে, হ্যাঁ কি কোর্স করাবো।
<laughs> জি জি
কোনো কোর্সই করাতে হবে না, বাসায় একটা পাঠা পালন করেন, ছাগল এমনিতে হিটে আসবে, আবার হিটে আসলে হিটগুলো টিকবে।
জি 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 জি, ছত্রিশ হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ অনেক কিছু শিখার আছে ভিডিওতে। সজল ভাই, দরদাম কেমন আসবে? ছত্রিশ হাজার টাকা।
জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর মুখ, ঝোল, সব দিক দিয়ে অনেক সুন্দর ইনশাল্লাহ।
আচ্ছা, বেশ সুন্দর গ্রেটফুল একটা দেখতে পাচ্ছেন। এবং জি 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 জি, যারা আসলে খামার রয়েছে বা বিডার খোঁজ করছেন তারাই নিয়েন, কারণ তাদের জন্য ভালো হবে।
জি
এই এই পাঁঠাতে বিট করলে আশা করা যায়, যেহেতু
জি জি, একটা আড়াই মাসের তিন মাসের বাচ্চার দাম বর্তমানে।
জি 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 বিট করালে আশা করা যায় এরকম কালারিং বাচ্চা আপনারা কিন্তু পায়ে পেয়ে যাবেন এখান থেকে।
জি জি,
ভাইজান, এটা ক্ষেত্রে তো খরচ দিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
সজল ভাই, দেখতে দেখতে কিন্তু একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাইয়া, জি
খুব সুন্দর মানের একটা বিডার দিয়ে আজকে ভিডিও শেষ করলেন।
জি,
ভাইজান, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
কথা একটাই, ছাগল ক্রয় করতে হবে দেখে শুনে বুঝে, সুস্থতা যাচাই বাছাই করে ছাগল ক্রয় করতে হবে, কিনতে হবে কিন্তু ভাই কি একা একা।
জি আচ্ছা আচ্ছা, একা একা।
আর অবশ্যই ক্রস বিট নিয়েই খামারটা স্টার্ট করতে হবে, কয়েকটা ক্রস বিটের নিয়ে ছাগল।
জি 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 জি
আর যদি এইরকম একটা উন্নত পাঠা নিয়ে খামারটা শুরু করা সম্ভব হয় তো ইনশাল্লাহ মানে এখান থেকে অনেক সুন্দর সুন্দর রঙের বাচ্চা আসবে।
জি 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 আচ্ছা আচ্ছা, বেশ।
তো ক্রসে ইনভেস্ট কম, লাভটা কিন্তু অনেক ভালো হয়।
জি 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 আচ্ছা আচ্ছা, ক্রস জাতের ছাগল নিয়ে যারা লালন পালন করতে চাচ্ছেন বা ক্রস জাতের ছাগল নিয়ে যারা লালন পালন শুরু করবেন, তারা কিন্তু এখান থেকে ভালো কিছু করতে পারবেন। সজল ভাই, তো আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
জি,
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।